ইস, আমার যদি এরকম একটা গাড়ি থাকতো, কত স্বপ্ন এরকম একটা গাড়ি নিব।
এই ফকিন্নির পোত, তুই এরকম কি গাড়ি নিতে পারবি? তোর সামর্থ্য আছে এরকম গাড়ি নিতে? আমার গাড়ির দিকে তুই দেখিস, কত শখের গাড়ি, তুই এটা জানিস আমার? এখন তো ভাগ।
ঠিক আছে ভাই, গরিবের স্বপ্ন দেখতে নেই, আমার ভুল হয়েছে ক্ষমা করে দিবেন।
ভাইয়া দাঁড়ান,
আপনি ওই ভাইটা না যে আমাকে একদিন অপমান করছিলেন?
যে সেদিন আমি আপনাকে অপমান করছি, তার জন্য আমার সরি চাওয়ার জন্য এখানে আসলাম।
ঠিক আছে ভাই, সরি বলার কোনো কারণ নাই। পৃথিবীর প্রতিটা মানুষেরই পরিবর্তন ঘটে এবং ধৈর্য ধরতে হয়। ওই দিন আমার বাইক ছিল না, আপনি আমাকে অপমান করছেন, খুব কষ্ট পেয়েছিলাম ভাই। আজ দেখুন আল্লাহর রহমতে অনেক সুন্দর একটা বাইক নিছি, ঠিক আপনার মতোই।
হ্যাঁ, আসলে ভাইয়া সেদিন অপমানটা করা আমার উচিত হয়নি। তো আজকে আমি সত্যি নিঃস্ব, আপনার মতো আমার গাড়ি ছিল, আমি সত্যি আজকে নিঃস্ব। আমি জুয়া খেলে বর্তমানে আমি সবকিছু হারাইছি। তো ভাইয়া আমারে পারলে আপনি ক্ষমা করে দিন।
ঠিক আছে ভাইয়া, আপনার ভুল বোঝার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর মানুষকে সবসময় ছোট করে দেখবেন না, কারণ কার কখন পরিবর্তন ঘটে এটা কেউই বলতে পারে না। সম্মান তো সবাইকেই করা উচিত, সে ছোট হোক বা বড় হোক। কারো কখনো পরিস্থিতি দেখে সম্মান করা উচিত না, কারণ সেও তো মানুষ, বুঝতে হবে।